IPFT-র রাজ্যস্তরীয় তিন মহিলা নেত্রী রবিবার যোগ দিয়েছেন Congress-এ। এরই পরিপ্রেক্ষিতে সোমবার সাংবাদিক বৈঠক করল IPFT-র মহিলা সেলের নেতৃত্ব। এই সাংবাদিক বৈঠকে সভানেত্রী সিন্ধু পর্ণা জমাতিয়া বলেন, তিনজন নারী নেত্রী IPFT ছেড়ে Congress-এ যোগদান করায় দলের কোনো ক্ষতি হয়নি। তাছাড়া IPFT-র নারী সংগঠন লড়াই থেকে এক ইঞ্চিও পিছিয়ে আসবে না বলে জানান তিনি।
তিনজন মহিলা Congress-এ যোগ দেওয়ার জন্য আজকে আমাদের এই তিনজন আমাদের দল থেকে বেরিয়ে গেলেও আমাদের পার্টির কোনো ক্ষতি হয়নি। এক ইঞ্চিও এটা লড়াচড়া হবে না। পার্টি IPFT একটা দল, এটা হলো সারা ত্রিপুরা রাজ্যে একটা শক্তিশালী দল।
তাছাড়া এই সাংবাদিক বৈঠক থেকে দলত্যাগী তিন নারী নেত্রীকে বহিষ্কারের ঘোষণা দেন IPFT-র মহিলা সেলের নেতৃত্ব। Bureau report, News Vanguard.